Hello friend, welcome back to my channel Misti Nursing. আমি নবনীতা, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো টপিক শেয়ার করব না, আজকে শেয়ার করব আমরা যে লেবার রুমে নার্সরা লেবার করাই নর্মাল ডেলিভারি, তার অভিজ্ঞতা কী। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা ইতিমধ্যে অনেকেই হয়তো আন্দাজ করতে পেরেছ যে আমি একটি গভর্নমেন্ট হসপিটালের নার্স। আমার বাড়ি যেমন একটি ছোট্ট শহরে, তেমনি কিন্তু আমি একটি ছোট্ট রুরাল হসপিটালে জব করি। তোমরা হয়তো অনেকেই জানো যে গভর্নমেন্ট হসপিটালে নর্মাল ডেলিভারি কিন্তু নার্সরাই করায়। তো আমার রুরাল হসপিটালে পোস্টিং হতে পারে, কিন্তু সেখানে নর্মাল ডেলিভারিটা হয়। আর নর্মাল ডেলিভারি মানেই কিন্তু নার্সরাই কিন্তু নর্মাল ডেলিভারি করায়। ডক্টর থাকে না সেটা ভুল, ডক্টররা থাকে সাথে আমাদের, কিন্তু নর্মাল ডেলিভারি যেহেতু আমরা নার্সরাই করাই, তার জন্য ডেলিভারিতে আমরাই থাকি। হ্যাঁ, কোনো মায়ের যদি কোনো কমপ্লিকেশান দেখা যায় তাহলে কিন্তু ডক্টর আসে। নর্মাল ডেলিভারি করতে গিয়ে নার্সদের মানে আমাদের আর সাথে মায়েদেরও কিন্তু প্রচুর অভিজ্ঞতা থাকে। আর সেই অভিজ্ঞতা কিন্তু এখন আমি যেভাবে তোমাদের সাথে শেয়ার করব সেটি কিন্তু অতটাও সহজ নয়। সেটি যখন মানে ডেলিভারির সময়টা যেমন মাদের জন্য কঠিন, তেমনি কিন্তু আমাদের জন্য কঠিন। যখন কোনো মা হাসপাতালে আসে তখন কিন্তু যেহেতু নর্মাল ডেলিভারির কিছু ক্রাইটেরিয়া রয়েছে, তো প্রথমেই আমাদের কিন্তু আগে সেগুলো দেখে নিতে হয় যে বাচ্চা আদৌ নর্মালে হবে কি না, মানে বাচ্চার যে পজিশান রয়েছে সেটি নর্মাল ডেলিভারির দিকে ইঙ্গিত করে কিনা, সেটা কিন্তু সবার আগে আমাদের দেখে নিতে হয়। সাথে আর যা দেখতে হয় আমাদের, যেমন রক্তের রিপোর্ট, প্রেশার, সব কিছুই আমরা দেখে নিই। যদি দেখি সব কিছুই মার ঠিক রয়েছে, তাহলে কিন্তু যেহেতু বললাম রুরাল হসপিটাল, তো রুরাল হসপিটালে নর্মাল ডেলিভারি শুধুমাত্র হয়, যেহেতু গাইনোকোলজিস্ট নেই, তো যদি মায়ের সব কিছু থাকে সেই বুঝেই কিন্তু আমরা মাকে ভর্তি নিয়ে নিই। আর মাকে আমরা যখন চেক আপ করে দেখি যে মায়ের যে বাচ্চা দানিটা রয়েছে সেটি কতটা খুলেছে, সেই বুঝে কিন্তু আমাকে মানে আমাদের মাকে অ্যাডভাইস দিতে হয়। যদি প্রথম মা হয় তাহলে তো জানোই নর্মাল ডেলিভারি মানেই প্রচুর ব্যথা হবে। তো আমরা চেক আপ করে দেখি যদি বাচ্চাদানির মুখ খুলে গেছে, তাহলে সেই বুঝেই মাকে বলতে হয় যে মা তোমার কিন্তু ব্যথা হবে, আরও বাড়বে।
নর্মাল ডেলিভারিতে কিন্তু ব্যথাটাই আসল। যদি তুমি ব্যথা ঠিক মতো দিতে না পারো তাহলে কিন্তু বাচ্চা বের হবে না। আর এক্ষেত্রে 90% কাজ তোমাকেই করতে হবে এবং যে 10% কাজ সেগুলো আমরা তোমাকে হেল্প করতে পারবো, আমরা তোমার পাশে থাকতে পারবো, কিন্তু মেইন কাজ তোমাকেই করতে হবে। এবার নর্মালে বাচ্চা বেরোবে, তার মানে কি ব্যথা তো প্রচুর হবে, মা তো একদম পুরো ছটপট করে, কান্নাকাটি, মানে যা হয় আর কি। তখন তো আর তাদের মাথায় কিছু থাকে না যে কি করছে কি না করছে, কিন্তু এই ছটপট উল্টোপাল্টা ব্যথা তাতেই কিন্তু অনেক সময় বাচ্চার জন্য রিস্ক হয়ে যায়। সেগুলো কিন্তু আমাদের দেখতে হয় এবং মাকেও বলতে হয় যে তুমি এরকম করবে না, তাতে কিন্তু তোমার বাচ্চার ক্ষতি হবে। তুমি 10 মাস বাচ্চাটাকে পেটে রেখেছো, আজকে বাচ্চাটাকে সুস্থ স্বাভাবিক বের করবে বলে, কিন্তু এক সেকেন্ডে তুমি যদি উল্টোপাল্টা কাজ করো তাহলে কিন্তু সেই সুযোগটা তোমার থেকে চলেও যেতে পারে, আর সেটা আমরা কখনোই চাইবো না। আমাদের ফার্স্ট মোটিভ হচ্ছে মাকে এবং বাচ্চাকে সুস্থ রাখা। মায়ের যে 10 মাসের কষ্ট সেটাকে কিন্তু আমরা কোনোভাবেই ব্যর্থ হতে দিতে পারি না। সে ঝড় আসুক, ভূমিকম্প আসুক, আমাদের মেন উদ্দেশ্য কিন্তু একটা মাকে একটা সুস্থ বাচ্চা দেওয়া। তার জন্য আমাদের যা করতে লাগে আমরা কিন্তু নার্সরা করে থাকি। যখন মাকে আমরা টেবিলে তুলি, বাচ্চা যখন হয় তার আগে যখন আমরা টেবিলে তুলি, মাকে আমরা একটাই কথা বলি, মা নিচের দিকে ব্যথা দাও। যদি তুমি ব্যথা ভালো করে দিতে পারো এবং ঠিক মতো দিতে পারো তাহলে তোমার কষ্টটা একটু কম হবে এবং তাড়াতাড়ি তোমার বাচ্চা হয়ে যাবে। আর যাদের নর্মাল ডেলিভারি হয়ে গেছে ইতিমধ্যে, তারাই হয়তো জানো যে নর্মাল ডেলিভারি করতে গিয়ে একটা মাকে কতটা স্ট্রাগল করতে হয়। মায়ের তো স্ট্রাগল রয়েছে, সাথে কিন্তু নার্সরা রয়েছে, নার্স ডক্টর, তাদেরও কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হয়। যদি একমাত্র আমরাই রয়েছি যারা কিনা বাচ্চার কান্নার আওয়াজে খুশি হয়, মাও যেমন খুশি হয় তেমনি কিন্তু আমরাও খুশি হই। আদারওয়াইজ কিন্তু মারা চেষ্টা করে বাচ্চাকে কান্না না করতে দেওয়া, কারণ তাদের দীর্ঘ কষ্টের ফল সেই বাচ্চা। কিন্তু একমাত্র সেই লেবার টাইমটাই যেখানে মা এবং নার্সরা খুশি হয়। আমি তোমাদের কাছে যেভাবে ইজিলি কথাগুলো শেয়ার করছি ততটাও কিন্তু সেই টাইমটা আমাদের জন্য ইজি নয়, আমাদের জন্য এবং মাদের জন্যও কিন্তু ইজি নয় সেই টাইমটা ওভারকাম করা। মায়ের যতটা ব্যথা হয় ততটা কিন্তু কেউ অনুভব করতে পারবে না সেই ব্যথাটা যে কী জিনিস। আর একটা হাসির কথা হলো যে মা যখন টেবিলে থাকে এত ব্যথা হয়, তাদের তো মাথার কোনো ঠিক থাকে না। তখন অনেকের মুখে শোনা যায়, দিদি আর আমি কখনো বাচ্চা নেব না। আবার বাচ্চা হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকের মুখে এই কথাটা শোনা যায়, দিদি আর বাচ্চা নেব না আমি, যা কষ্ট, আর কোনোদিনও বাচ্চা নেব না। এই কথাটা কিন্তু মানে 90% মারাই বলে থাকে যে আর কখনো বাচ্চা নেব না। কিন্তু বাচ্চা হয়ে যাওয়ার পরে মাকে যখন বাচ্চার মুখটা প্রথম দেখায়, তাতে কিন্তু তাদের যে একটা 10 মাসের যে কষ্ট, সেটা কিন্তু 10 মাসের কষ্ট প্লাস বাচ্চা হওয়ার সময় যে কষ্টটা, সেটা কিন্তু তাদের ভুলিয়ে দেয়। অনেকে আমাদের বলে তোমরা ডেলিভারি করাও, পেশেন্ট দেখো, তোমাদের ঘেন্না করে না? ঘেন্না কার করে না, সবারই করে। কিন্তু যখনই আমরা ওই ড্রেসটা পরি না, তখন আমাদের ঘেন্না বলো, লজ্জা বলো, ভয় বলো, কোনো কিছুই কিন্তু আমাদের থাকে না। এটা আমি জানি না কেন হয়। যখন বাচ্চা বের হয়ে যায়, মা যখন বাচ্চাকে দেখে, তখন তাদের মুখে অনেক সময় শোনা যায় যে দিদি তুমি কিন্তু একদম ভগবানের মতো, ভগবানের মতো করে আমাকে আজকে সাহায্য করলে, তুমি না থাকলে আমি কি বাচ্চাকে পৃথিবীর আলো দেখাতে পারতাম না সুস্থভাবে। তো এই কথাগুলো যখন আমরা শুনি না, তখন মানে আমাদের যে ক্লান্তি, সেই ক্লান্তিটা চলে যায়। এই একটা কথা যদি আমাদের কেউ বলে, তখন না নিজেকে অনেকটা প্রাউড ফিল করি যে হ্যাঁ, আমি একটা ঠিক প্রফেশনে এতদিনে আসতে পেরেছি। আর যদি বেশি অভিজ্ঞতার কথা শেয়ার করতে যাই, তাহলে কিন্তু একটা বড়সড় স্টোরি হয়ে যাবে। তো আমি স্টোরি করতে চাই না, অভিজ্ঞতার তো শেষ নেই। যতদিন ডিউটি করব ততদিন কিন্তু নতুন নতুন অভিজ্ঞতা হবেই আমাদের। তো সেই অভিজ্ঞতার কথা না হয় অন্য কোনো দিন শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।